লতি কচু রোপণের উপযুক্ত সময়টা কখন, গাছকে কিভাবে পরিচর্যা করলে দ্রুত ফলন আসে, একটানা 10 মাস ফলন পাওয়ার জন্য করণীয় কি, কেমন জমি থেকে চারা সংগ্রহ করলে মাত্র ৪৫ দিনের ভিতরেই লতি আসবে, লতি কচু চাষের যাবতীয় নিয়মগুলো নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতি কচু গাছের একটা নতুন জমি, মূলত বেশ কিছুদিন আগে আমাদের চারা রোপণ করা হয়েছিল, খুব সম্ভবত ২৩-২৪ দিন। আর এর মধ্যেই কিন্তু এই যে দেখেন গাছের গোড়া থেকে অলরেডি লতির চোখ বের হওয়া শুরু হয়েছে। আর এটা কিন্তু আমাদের মূলত রমজানকে টার্গেট করে আমাদের এই গাছগুলা রোপণ করা, আমরা যেন রমজানের ভিতরে মূলত এই গাছের লতিগুলা বিক্রি করতে পারি। আর একেবারেই প্রাথমিকভাবে গাছটাকে রোপণের পরে যে একটা জমি শুকনা দিতে হয়, এখন কিন্তু আমাদের সেই শুকনার পিরিয়ডটা চলতেছে। এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়া আমরা পরিষ্কার করে দিচ্ছি। এর পরবর্তীতে এখানে সার ওষুধ দিয়ে আবার পানি ঢুকাই দেওয়া হবে। এই যে দেখতেছেন এভাবে কিন্তু প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা গাছের গোড়া ঠিক এভাবে পরিষ্কার করে দিচ্ছি। যারা একেবারে নতুন গাছ রোপণ করতেছেন বা করছেন, এরকমভাবে চেষ্টা করবেন 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করে রোপণ করার জন্য। আর একেবারে রোপণের পর থেকে প্রথম ১০ থেকে ১৫ দিনের মাথায় চেষ্টা করবেন আপনার জমিটা একবার একটু শুকনা করে দেওয়ার জন্য। তাহলে গাছের সাথে মাটির যে সম্পৃক্ততা, এটা কিন্তু ভালোভাবে আপনার গাছগুলা মাটির সাথে একটা ভালো সম্পর্কে দাঁড়ায় যাবে। প্লাস মাটি থেকে খাবারগুলা খুব দ্রুত আপনার গাছ আহরণ করতে পারবে। আর এই যে দেখতেছেন পুরাতন জমির যে চারাগুলা, এরকম যেই জমিটার মাতৃগাছের যে বয়সটা সেটা যদি ১০ মাসের বেশি হয়ে থাকে, সেরকম মাতৃগাছ দেখে তারপরে চারাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরে আপনি এ সকল গাছ থেকে বা আপনার রোপণকৃত গাছ থেকে আপনি ফলন পেতে শুরু করবেন। আর একটানা ১০ মাস পর্যন্ত মূলত পুরাতন জমির যে চারা, সেই চারাতে লতি হয়ে থাকে। আর চাষের জন্য অনেকেই প্রশ্ন করে যে ভাই এটা চাষের জন্য কি কি সার দিয়ে জমি চাষ করতে হবে বা জমি প্রস্তুত করতে হবে বা জমিতে পানি রাখতে হবে কি পরিমাণে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু অনেকের ভিতরেই থাকে। তো এই যে দেখতেছেন আমাদের এখানেও কিন্তু ৪৫০০ পিস চারা আমরা রোপণ করছিলাম বেশ কিছুদিন আগে। আর জমিটা তৈরি করতে হবে অবশ্যই ধানের জমিটা যেভাবে কাদা করা হয় সেরকমভাবে কাদা করে তারপরে রোপণ করতে হবে। ১৮ ইঞ্চি বাই ২৭ ইঞ্চি দূরত্ব দিয়ে, অর্থাৎ ১৮ ইঞ্চি পরপর এক একটা গাছ আর ২৭ ইঞ্চি পরপর এক একটা লাইন, এভাবে মূলত চারাগুলা রোপণ করলে আপনার ফলনের মাত্রাটা অতিরিক্ত আসে, যেটা প্রত্যেকটা গাছেই ৭টা ৮টা করে লতি আসে। আর এটা কিন্তু আসলে যত্নের কাছে। আর অনেকে প্রশ্ন করে যে ভাই সার ওষুধটা কীভাবে দিতে হয়, তো আমরা স্বাভাবিকভাবে ইউরিয়া সার ৫০০ গ্রাম, টিএসপি ৬০০ গ্রাম, এমওপিটা ৭৫০ গ্রাম, এরকম হারে সার ওষুধ দেওয়া হয়। আর বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন সময় সুযোগ বুঝে বা গাছের কন্ডিশনের উপরে বিবেচনা করে কিন্তু সার ওষুধের মাত্রা বা প্রয়োগ ক্ষেত্র এগুলো চেঞ্জ করা হয়। তো যারা আপনারা চাষ করতেছেন বা চাষ করবেন, প্রত্যেকেরই যে একই ফর্মুলা বা একইভাবে চাষ করতে হবে বিষয়টা সেরকম না, এক একটা জমিতে এক এক রকম সারের প্রয়োজন। এই যে দেখতেছেন আমাদের নতুন রোপণকৃত চারা, সেটা থেকেও কিন্তু দুইটা লতির চোখ আমরা দেখতে পাচ্ছি।
এই যে দেখতেছেন এই গাছেরটারও একেবারে গোড়ার দিক থেকে এই যে লতি আসা শুরু হয়েছে। তো এগুলা কিন্তু আসলে 100% পুরাতন জমির চারাতেই মূলত আপনি এরকম ফলনটা পেতে পারেন বা সবথেকে দ্রুত ফলন আসে। তা যারা এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন অথবা চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 2 টাকা পিসেই আমরা চারাগুলা বিক্রি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত আমরা চারাগুলা ডেলিভারি করে থাকি। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা থেকে থাকে, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।